আপনি দালালি করছেন আওয়ামী লীগের। এখানে আপনি দালাল। আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন। আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে আমার মাহমুদুর রহমান আপনি সোশ্যাল মিডিয়ায় রেখেছিলাম। দালাল পক্ষে পোস্ট করেন। আপনি সোশ্যাল মিডিয়ায় ফ্যাসিস্টের পক্ষে, পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন।
আওয়ামী লীগের দালালি করতে এসেছেন এখানে আপনি।
আপনি সোশ্যাল মিডিয়ায় পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন।
না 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 না, সেই দালাল।
আশরাফুল আলম খোকন সহ ফ্যাসিস্টের শক্তির বিরুদ্ধে পক্ষে পোস্ট করেন।
না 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 ভাই, উনি দালালি করতে এসেছেন।
আপনি একপাক্ষিক আপনি সাংবাদিক নামে কলঙ্ক।
না না, আপনারা করেন, আপনি না না, আপনারা করেন, আপনাকে কেন রাখছেন?
আপনি
এসব দালালরা বাংলাদেশকে ধ্বংস করে এখানে এসে দালাল। দাঁড়ান, মাহমুদুর রহমান যখন আটক হয় আপনি লিখেছেন, আসাদ সাহেবকে যখন হামলা করা হয় আপনি বলেছেন কোনো কথা, দালালি করতে আসবেন না।
আপনি দালাল, আপনি দালাল, আপনি ফ্যাসিস্টের দালাল, আপনি ফ্যাসিস্টের দালাল, আপনি
দালালকে কেন এখানে ডেকেছেন? কেন এখানে ডেকেছেন? হাজার হাজার সাংবাদিক বন্ধ এখানে ইলিয়াস খান আছেন, ইলিয়াস খান চাকরি পাননি, আবারদাস বন্ধ হয়ে গিয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ হয়ে গিয়েছে, ইসলামিক টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে গিয়েছে।
সাংবাদিকতা সাংবাদিকতা নামে কলঙ্ক। আপনি ফ্যাসিস্টের দালাল, আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
আপনি তখন কোথায় ছিলেন?
আপনি আশ্চর্য, আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন।
দালালি করতে আসবেন না। নো, আমাদেরকে আওয়ামী লীগের দালালদের কথা শোনাতে এসেছেন।
আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আপনি জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আপনি এখনো
এসব দালালদের সাথে আমরা বসবো না।
আমি জুলাই
আপনি
You cannot
করেন এসব দালালদের সাথে।
ভাই, কথা শুনতে হবে।
আসাদ সাহেব যখন মারা হয়, এসব দালালরা কোথায় ছিল?
ওই ভদ্রলোকটার একটা কথা বলে।
Please, please,
One minute, one minute, one minute, one minute, please, one minute.
Who is he? Please.
আমার অনুমতি ছাড়া, প্লিজ সোহাগ, প্লিজ, আমার অনুমতি ছাড়া হাম্বল রিকোয়েস্ট করছি, কেউ কথা বলবে না, দ্বিমত থাকবে।
কে এই লোক কে?
প্রেস ক্লাব মানেই ভিন্ন মতের জায়গা, বিভিন্ন মতের লোক বিভিন্ন বলবে। আমি জুলাই আন্দোলন সমর্থন করছি, একজন করে নাই, হতে পারে। এবং সুলতানা আপা আমার প্রেস ক্লাবের একজন সিনিয়র মেম্বার, তাকে অপমান করে কথা বলা অ্যাজ এ প্রেসিডেন্ট আমি বরদাস্ত করবো না, আপনি যত পাওয়ারফুল হন। আর একটা রিকোয়েস্ট, এখানে যদি কেউ সাংবাদিক ছাড়া কেউ থেকে থাকেন এবং কথা বলতে চান, হাম্বল রিকোয়েস্ট করছি, আপনারা আপনি এখান থেকে বেরিয়ে যান। সেকেন্ড, ইয়েস, দ্বিমত থাকবে। জসিম 24-এর গণ আন্দোলনের অন্যতম সংগঠক, তার লাগতেই পারে। সুলতানা আপা একটি চেতনায় একটি মতবাদকে ধারণ করে, সে বলতেই পারে। Let them say. আমরা এখানে মত বিনিময় করছি, আমরা কি সহনশীলতা আমাদের নাই? আমরা কি 10টা পলিটিক্যাল পার্টির মতো? অবশ্যই না।
সুলতানা আপা তার বক্তব্য বলবে, আমাদের অবশ্যই কাউন্টার আছে, কাউন্টার আছে।
অনুষ্ঠান চালিয়ে যান।
প্লিজ সুলতানা আপা, প্লিজ ফিনিশ your.
আমি
No, no, Sultana.
আমার বক্তব্য শেষ করতে পারি। জাস্ট বুঝে দেখেন, বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার কোনো জায়গা নেই।
আপনি আমার কথা শুনবেন তো?
আমার মনে হয় ভাই, সভাপতির অনুমতি ছাড়া এগুলো একেবারে একটা কালচার নষ্ট করছে আপনারা।
সুলতানা সভাপতি, আমি রিকোয়েস্ট করেছি, সভাপতির অনুমতি ছাড়া যদি আপনারা কথা বলেন, I will get out from here.
Please.
Last warning. আপনারা যদি একটা কথা বলেন, I will get out.
এখানে সভাপতির বাইরে কেউ কথা বলবেন না।
Sultana আপা, হাম্বল রিকোয়েস্ট, আমরা কন্ট্রোভার্সিয়াল বক্তব্য যেতে চাই না। আপনিও এই ক্লাবের একজন সিনিয়র সদস্য এবং প্রবীণ সাংবাদিক, আপনি ধন্যবাদের অবসান ঘটে সবাইকে ধন্যবাদ দিয়ে ফিনিশ করুন।
জি, অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সেটার জন্য আমাকে যত লড়াই করতে হয় আমি করব। সেটি যদি কেউ আমাকে ফ্যাসিস্ট বলে, I am proud to be fascist of it. Thank you.
And you are fascist.
Yes.
আপনার অসভ্য উদ্ধত্ত, আপনার অসভ্য উদ্ধত্ত।
তাসের ভাই, তাসের ভাই, তাসের ভাই, ওই তাসের ভাই, এটা কি হলো?
ভাই, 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 আপনি করেন না। নো।
তাসের ভাই, এটা কি করছেন?
নো, অত্যন্ত অসভ্য।
না, আমি নো।
না, না, প্রেসিডেন্টের বাইরে এখানে কেউ কথা বলবেন না।